আজকের দিনটা হচ্ছে স্পেশাল। কিসের জন্য স্পেশাল সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হাই এভরিওয়ান, আজকে একটা বিশেষ দিন। মিষ্টু সেই জন্য রেডি হচ্ছে, আমি একটু বাদে রেডি হতে শুরু করব। তো বিশেষ দিনটা কী সেটা মিষ্টুর থেকেই শুনে নিই।
আগের বছর আজকের দিনে আমাদের বাড়িতে আর সৌম্যর বাড়িতে এখন হই হট্টগোল, হাসি ঠাট্টা, মজা, এত আনন্দ যে কি বলবো। কিন্তু এক বছর পর দেখুন দুজনে মিলে বাইরে এখানে একা একা আছি, নিজেদের মতো করে কাজ করছি আর বাইরে আছি। হ্যাঁ, আজকের দিনটি হলো আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি। তাই সকাল সকাল স্নান করে একটু জামা কাপড়টাও ওপরে মিলে দিয়ে আসবো আর নিয়ে আসবো একটু ফুল আর তুলসী পাতা। গপুকে পুজো দিতে হবে তো। আর তারপর এখানে আমি নিজের হাতের কাজগুলো গুছিয়ে দুজনে মিলে বেরোবো একটু খেতে। কিন্তু এখানকার রেস্টুরেন্ট তেমন খুঁজে না পাওয়ার জন্য তাই ভাবলাম সকালবেলা আর যাব না, সন্ধেবেলা যাব। আর গাছে দেখেছেন কত লেবু হয়েছে, এগুলো কমলা লেবু জানেন, পাকলে আপনাদেরকে দেখাবো।